মানি প্ল্যান্টের গাছটা আমি এখানে বসিয়েছি, রোদ এখানে পায়, রান্নাঘরের সামনে জলের মধ্যে রয়েছে। ঝড়ে কিছু চারা উড়ে গেছিল আর এইটুকু এখন অবশিষ্ট রয়েছে, এগুলো আবার বড় হচ্ছে। Good evening. সন্ধ্যের সময় আমি এক কাপ চা খাই, তাই আমি এই ছবিটা দেখাচ্ছি। প্রতিদিন সকালে আমি গীতা পড়ি, একটা অধ্যায় এবং একটা মাহাত্ম্য। খুব ছোটোবেলা থেকে পড়ছি, এটা আমার অভ্যেসে দাঁড়িয়ে গেছে। এটা আমার বাবা মানে ছোটোবেলা থেকেই এই অভ্যেসটা করিয়ে দিয়েছে, সেই জন্য আমি এই অভ্যেসটা আমি আজও ছাড়তে পারি না। আজকে পড়বো দশম অধ্যায় এবং মাহাত্ম্য, পুরোটা শোনাবো না, একটুখানি জাস্ট শোনাবো। ওম শ্রী পরমাত্মনে নমঃ। দশম অধ্যায় বিভূতি যোগ। শ্রী ভগবানুবাচ ভূয় এব মহাবাহ শৃণু মে পরম বচঃ যত্তেহং প্রিয়মাণায় বক্ষ্যামি হিতকাময়া ন মে বিদুঃ সুরগণাঃ প্রভবং ন মহর্ষয়ঃ অহমাদিধি দেবানাং মহর্ষীণাং চ সর্বশঃ যো মাম যমনাদিং চ বেত্তি লোকমহেশ্বরম অসংমূঢ় সমর্তিষু সর্বপাপৈঃ প্রমুচ্যতে বুদ্ধির্জ্ঞানম অসংমোহ ক্ষমা সত্যং দমঃ শমঃ সুখং দুঃখং ভবো ভাব ভয়ং চ ভয়মেব চ অহিংসা সমতা তুষ্টিস্তপোদানং যশো যশ ভবন্তি ভবভূতানাং মত্ত এব পৃথগ্বিধাः মহর্ষয়ঃ সপ্তপূর্বে চত্বর মনবস্তথা মদ্ভব মানসা জাতা যেষাং লোক ইমাঃ প্রজাः এতাং বিভূতিং যোগং চ মম যো ব্যক্তি তত্ত্বতঃ সবিকম্পেন যোগেন যুজ্যতে নাত্র সংশয়ঃ। শ্রী পরমাত্মনে নমঃ। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রী ভগবানুবাচ মজ্জা সপ্তমনঃ পার্থ যোগং যুঞ্জন মদাশ্রয় অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু জ্ঞানং তেহং সবিজ্ঞানমিদং বক্ষ্যাম্য শেষতঃ যজ্ঞাত্ব নেহ ভূয়ন্যদ্ জ্ঞাতব্যম বশিষ্যতে মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয় যততামপি সিদ্ধানাং কশ্চিন্মাং বেত্তি। এখন বাজে সাড়ে আটটা, এখন চা নিয়ে বসবো। এই সময় এক কাপ চা না খেলে চলে না, যার জন্য আমি এক কাপ চা নিয়ে বসে পড়েছি।
তোমাদের জায়গা বল, তোমরা কাটো।
ব্রিজের উপর আমরা উঠে পড়েছি।
দুজন এসে এখানে বসে রয়েছে। এতক্ষণ ধরে হুম হুম করেই যাচ্ছিল, এবার একটু থেমেছে, দেখছে এদিকে। দিনে রাতে সকাল সন্ধ্যে সবসময় এরা এইখানে বসে থাকে। কখনো কখনো বাসা বানায়, আবার কখনো নোংরা করে, এদের এটাই কাজ। অপেক্ষা করছিলাম এইরকম একটা। এরা মাঝে মাঝে বাথরুমের মধ্যে ঢুকে পড়ে, আবার ফের চলে যায়। দেখছে এদিকে, প্রায়ই দেখা যায় এরা বাথরুমে ঢুকে পড়ছে। কখনো কখনো ঘরের মধ্যে পাখা চলতে থাকে, তখন আবার ফের পাখা বন্ধ করে দেওয়া হয়। আস্তে আস্তে ঘরের মধ্যে এরা বাইরে থেকে আসবে, ঘরের মধ্যে ঢুকবে, আবার বাইরে চলে যাবে, কিছুক্ষণ ডাকবে। মানে একদম বাইরের পায়রা, কিন্তু ঘরের মধ্যে এসে এরা ঘরোয়া হয়ে গেছে। এদের জুড়ি মেলা ভার। যখন দেখি একা একা ভালো লাগছে না, আমার ঘরে দুখানা টিয়া রয়েছে, তাদের সঙ্গে যেমন সময় কাটাই, আবার এদের দুজনের সঙ্গেও আমি ঠিক সেইভাবে সময় কাটাই। দেখছে আমার দিকে, কেননা এরা আমাকে ভালোভাবে চেনে। আমি এদের সঙ্গে কথা বলতে থাকি, এরা আমাকে বহুভাবে চেনে এবং এরা আমার উপর কোনো রকমভাবে বিব্রত হয় না। এরা আমাকে দেখলেই খুশি এবং আমিও এদের দেখে খুশি। যখনই বাথরুমের দিকে হয়তো একটু আনমনা হয়ে তাকালাম, এরা আমার দিকে তাকায়, কিছু বলতে চায় কিন্তু বলতে পারে না। মাঝে মাঝে বকম বকম করলো, আবার এলো, আবার চলে গেল। এদের এটা কাজ। আমি এটা দারুণভাবে উপভোগ করি। আর এরা দুজন আমাকে খুব পছন্দ করে, যার জন্য আমাকে মাঝে মধ্যে দেখতে আসে, বিভিন্নভাবে বুঝিয়ে দেয় যে দেখো আমি তোমাদের কাছে এসেছি, বিভিন্নভাবে তোমার খোঁজ নিচ্ছি, খবর নিচ্ছি, দেখো। প্রকৃতি থেকে এদের উৎপত্তি এবং প্রকৃতিতেই এরা এত সুন্দরভাবে ক্রিয়াকলাপ এদের করে যাচ্ছে। আমার এদের দেখে খুব ভালো লাগে, সময়টাও ভালো লাগে। বহু সময় ধরে এবারে হয়তো একটু ওখানে বসবে, তারপর আবার ফের বাইরে চলে যাবে, আবার ফের আসবে, আবার চলে যাবে, কিছুক্ষণ ডাকবে, মানে যখন যা খুশি এদের। সকালের নাস্তা পেটাই পরোটা, আলুর তরকারি আর জিলিপি। আমি এই পুডিংটা বানিয়েছি, জেলি পুডিং, কিন্তু কীভাবে বানিয়েছি সেটা কারোর যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমি এটাকে এখন দেখাবো কীরকম হয়েছে। আমি একদিন রেসিপিটা পরে দেখাবো। এইরকম দেখতে হয়েছে, খুব সুন্দর হয়েছে। মোটামুটি আমি নর্মাল ফ্রিজেতে দেড় থেকে দু ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপরে এই এইরকম এসেছে। এইরকম কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবে।
গেম খেলতে বসেছি, র্যাঙ্ক এসেছে সেকেন্ড, ফার্স্ট মানে সেকেন্ড রাউন্ডে, ফার্স্ট রাউন্ডে আমি সেকেন্ড পজিশন হয়েছি। এবার সেকেন্ড রাউন্ডে দেখা যাক কী হয়। সেকেন্ড রাউন্ডের লাস্ট পজিশন, এই ফাইনাল রাউন্ডে সেকেন্ড পজিশন এসেছে টুর্নামেন্টে, ফাইনাল রাউন্ডে সেকেন্ড পজিশন। পজিশন এসেছে ফার্স্ট ফার্স্ট রাউন্ডে ওয়ার্ল্ড ব্যাটেলে। এবার আরেকটা সেকেন্ড রাউন্ড আছে, সেকেন্ড রাউন্ডের জন্য প্রস্তুতি নিচ্ছি। থার্ড পজিশন এসেছে সেকেন্ড রাউন্ডে উঠে। ফ্লিপকার্ট থেকে এই পার্সেলটা এসেছে, এটাকে আমি এখন সকলের সামনে আমি আনবক্সিং করে দেখাবো। দেখি এটাতে কি এসেছে, কোন দিক থেকে আনবক্সিং করবো সেটাই ভাবছি। এইভাবেই কাটতে থাকি।
এটাকে ভিতরে এইরকমভাবে দিয়ে কতগুলো শোলা দিয়ে এটাকে দিয়ে এটা এরকম এইভাবে দিয়েছে। হ্যাঁ, এইটা একটা স্প্যাচুলা আর একটা অয়েল ব্রাশ, এইরকম দেখতে। দেখি এটাকে খুলি।
কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, একদম ফিক্সড রেট। আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যা জিনিস কিনুন না কেন, তার প্রতিটির দাম মাত্র একশো কুড়ি টাকা।
সিলিকনের দুটোই, স্প্যাচুলাটাও সিলিকনের আর অয়েল ব্রাশটাও সিলিকনের। তবে অয়েল ব্রাশটা ছোট, আর একটু বড় হলে ভালো হতো, তো চলে যাবে। এই দুটো স্প্যাচুলা আর অয়েল ব্রাশ ভালো হয়েছে, খুবই সুন্দর, আমার পছন্দের মতো। যেটা অর্ডার করেছিলাম ঠিক সেটাই এসেছে। তবে অয়েল ব্রাশটা একটু বড় দেখেছিলাম, জানি না এখন ছোট ছোট দেখাচ্ছে কেন, তবে অসুবিধা হবে না, কিন্তু একটু বড় হলে যদিও ভালো হতো, কিন্তু অসুবিধা নেই, চলে যাবে।